নিরামিষ লাউয়ের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। নিরামিষ দিনে এই একটা পদ দিয়েই কিন্তু সবাই এক থালা করে ভাত খেয়ে নেবেন। লাউয়ের তো অনেক রকমের অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন বন্ধুরা, এই অজানা এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হবে, সবাই আঙুল চেটে খাবে, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজকে শেয়ার করব নিরামিষ লাউয়ের একটি রেসিপি। পুরো রেসিপির ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি একটা লাউ, আর মশলার জন্য নিয়েছি দুটো টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা আর বাদাম নিয়েছি। এবার আমি লাউটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব, তারপর কেটে নেব।
লাউয়ের নিরামিষ এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে বা আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে। এবার আমি রান্নাটার জন্য প্রথমে একটা মশলা পেস্ট করে নেব। সেই জন্য ছোটো মিক্সির জারটা নিয়েছি, আদা দিয়ে দিলাম, আদা খোসা ছাড়িয়ে তারপর টুকরো করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি এখানে, আর বাদাম নিয়েছি 1 চামচ মতন, গোটা জিরে
1 চামচ মতন ধনে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি টমেটোটা। তারপরে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে মশলাটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এবার আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে বা বাটির মধ্যে মশলাটাকে পেস্ট করে মশলা ঢেলে নেব। তারপর রান্নার জন্য গ্যাসের চুলার কাছে চলে যাব। আর এদিকে আমি লাউটাকেও কেটে নিয়েছি। লাউগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। দেরি না করে রান্নাটা শুরু করব।
এবার আমি রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো তেল। সর্ষের তেলে পুরো রান্নাটা করছি। এবার তেলটাকে গরম করে নেব। তেল গরম হলে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডাল আর তেজপাতা, আর দিয়ে দেবো কালো সর্ষে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যদি কারি পাতা থাকে তাহলে দু চারটে দিয়ে নেবেন, তাহলে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ফোড়ন ভাজা হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। একদম লো ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে এবার পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব। আদা, কাঁচা লঙ্কা, বাদাম, জিরে আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি, লবণ। এছাড়া আর কোনো রকম কোনো গুঁড়ো মশলা এখানে ব্যবহার করব না। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। লাউয়ের তো অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, নিরামিষ লাউ, ছোলার ডাল দিয়ে, কিন্তু আমার মতো করে একবার নিরামিষ লাউয়ের এই রান্নাটা খেয়ে দেখবেন বন্ধুরা, বারবার খেতে ইচ্ছে করবে। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, প্রায় 4 থেকে 5 মিনিট মতো, যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছাড়ছে। এইভাবে মশলাটা কষাতে কষাতে মশলাটা কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে জল। জল দিয়ে মশলাটা ঢাকনা কভার করে কষিয়ে নেব। 3-4 মিনিট মতো কষানো হয়ে গেলে কেটে ধুয়ে জল ঝরানো লাউগুলোকে দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। ওপর থেকে কিন্তু মশলাতে তেল ছাড়তে শুরু করেছে। আবারও আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরানো লাউ। লাউগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, তাহলে রান্নাটা করতে কম সময় লাগবে।
नहीं ओइना को
এবার মশলাটার সাথে লাউগুলো ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ, গ্রামার করে ফেলে কম্পিউটার খোলা
যতটা সময় নিয়ে কষানো হবে তরকারিটা খেতেও কিন্তু ততটাই বেশি স্বাদ হবে।
হ্যাঁ, ড্রয়িং করা।
এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে 3-4 মিনিট মতো কষিয়ে নেব, তাহলে কিন্তু লাউগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে এবং পরিমাণে কমে যাবে। এবার আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটাকে খুলে নেব। এইভাবে 1 থেকে দুবার ঢাকনা দিয়ে মশলার সাথে লাউটাকে কষিয়ে নেব। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। নিরামিষ এই রান্নার স্বাদ আর সুগন্ধ দুটোই কিন্তু দারুণ হয়। এবার কিন্তু লাউটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর অনেকটাও কিন্তু লাউ কমে গেছে। এই সময় আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। এখন আমি এক গ্লাসের একটু কম জলই দিয়ে দিচ্ছি। যেহেতু লাউটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, তাই অনেক বেশি জল লাগবে না সিদ্ধ হতে। হাফ লাউ তো সিদ্ধ হয়ে গেছে, আর বাকি যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটাও সিদ্ধ করে নেব। জল দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা কভার করে লো টু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। মাঝে একবার ঢাকনা খুলে দেখে নিতে হবে। আবারও আমি নেড়ে নিলাম, তারপরে আবার একবার ঢাকনা চাপা দিয়ে দেব। এবার কিন্তু লাউটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, চেক করে নেব।
যেহেতু নিরামিষ রান্না সেই জন্য আমি দিয়ে দিচ্ছি ঘি, তার সাথে দিয়ে দেব অল্প একটু চিনি, একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। আর আমি এখানে দিয়ে দেবো সামান্য এক চিমটি গরম মশলা। তরকারির যেমন সুগন্ধ তেমন কিন্তু স্বাদ হয়েছিল লাউয়ের এই রান্নাটা খেতে। আশা করছি বন্ধুরা রান্নাটা আপনাদেরও ভালো লাগবে, তাই অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি ঘি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা বাটির মধ্যে লাউয়ের তরকারিটা ঢেলে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আশা করছি বন্ধুরা আপনাদেরও রেসিপিটা ভালো লেগেছে।
তাই আমি রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো আবার রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটার সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ।